বসুন্ধরা ইদানিং ক্ষীরওয়ালা প্রিমিয়াম নামের একটা মিষ্টির দোকানের কথা খুব শুনছিলাম, তো আমার মনে হলো এটা একটু যেয়ে দেখে দেখে আসা উচিত। ওদের অনেক ধরনের ভ্যারাইটি মিষ্টির, প্লাস অনেক ধরনের ডেজার্ট আইটেম, অনেক ধরনের ফরেন ডেজার্ট আইটেম, যেগুলো আমরা সচরাচর খুব একটা চিনি না বা কোথাও সেমন একটা পাই না। তো মনে হলো একটু যেয়ে দেখে আসি। তো ঢুকতেই ওদের একটা স্টাফ সুন্দর করে দরজাটা খুলে দিল, আর আমি ভিতরে ঢুকে আসলে একদম থ, এত ধরনের আইটেম ওদের বলে শেষ করার মতো না। কেক, তারপর ছোটো ছোটো ক্যানে আবার কেকের মতো, প্লাস মিষ্টির ওদের অনেক ধরনের আইটেম। আবার আমি যেয়ে শুনলাম যে ওদের মাঝে মধ্যে একটা অফার থাকে যে যে কোনো মিষ্টি এক কেজি কিনলে দশ ধরনের মিষ্টি আবার ফ্রি পাওয়া যায়। তো ভাবলাম তাহলে এক কেজি মিষ্টি কিনেই ফেলি। তো আমি দেখছিলাম আসলে যে আমি কোনটা কিনবো, এত ধরনের ভ্যারাইটি ওদের। আচ্ছা, ওরা আবার দুই ধরনের মিষ্টি আমাকে ফ্রি টেস্ট করতে দিয়েছিল, সেটার ক্লিপ নেওয়া হয়নি। দুইটাই ছানা টাইপের মিষ্টি ছিল, টেস্ট আসলে খুব ভালো ছিল, খুবই লাইট মিষ্টি ছিল। তো পরে আমি দেখতে দেখতে মনে হলো যে আচ্ছা আমি এই মিষ্টিটা নেই, আমি নামটা এক্স্যাক্টলি মনে করতে পারছি না, আপনারা ভিডিওতে দেখে নিয়েন। আমি দুই টাইপের মিষ্টি মিক্স আপ করে নিয়েছিলাম, তো মনে হলো দুইটা মিষ্টি টেস্ট করা হয়ে যাবে, আর সাথে তো ওদের দশ ধরনের মিষ্টি ফ্রি আছেই, তো ভেবে পরে আমি এটাই নিয়ে নিলাম। ওরা যে মিষ্টিগুলো টেস্ট করতে দিয়েছিল সেগুলোর যেহেতু মিষ্টিটা খুব কম ছিল, তো মনে হলো তাহলে সব মিষ্টিগুলো সেরকমই থাকবে, তো এই জন্যই মনে হচ্ছে আচ্ছা একটু নিয়েই টেস্ট করে দেখি। প্লাস ওদের দোকানের ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল, খুব সিম্পল ছিল। আর এই হলো আমার মিষ্টি, নিয়ে নিলাম। আর যে মিষ্টিটা ফ্রি দিয়েছে সেটার আসলে কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ তখন আমি খাচ্ছিলাম, তো খাওয়াতে ব্যস্ত থাকার কারণে সেটার আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। আমি ওদের দোকানটা আবার ঘুরে ঘুরে দেখছিলাম, ওদের ম্যাক্সিমাম মিষ্টি সেল হয়ে গিয়েছে। দেখলাম যে ওদের বেশ ভালোই সেল হচ্ছে, অনেকেই আসছে, ঘুরে ঘুরে দেখছে, মিষ্টি খাচ্ছে। তো আমিও আজকে এটাই নিলাম। পরবর্তীতে আমি আবার কোনো মিষ্টি নিতে যাব। আজকে এতটুকুই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আপনারা যদি চান একবার ভিজিট করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ওদের মিষ্টির অনেক ধরনের ভ্যারাইটি আছে, বা বিভিন্ন অকেশনে তো আমাদের মিষ্টি লাগেই, তো আপনারা একবার যেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আমি মোটামুটি শিওর যে আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.